রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar-এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 38 দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম ঋষ্যশৃঙ্গের লোমপাদ রাজ্যে গমন ও অনাবৃষ্টি নিবারণ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো ঋষ্যশৃঙ্গের অদর্শনে বিভাণ্ডক মুনির খেদ। তো চলুন বন্ধুরা, আমরা রামায়ণ পাঠ শুরু করি। আর আসুন সকলে আমার এই ভিডিওর মাধ্যমে একটু হলেও রাম নাম শ্রবণ করে যান। তো সকল বন্ধুদের চলুন শুরু করা যাক। জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে ঋষ্যশৃঙ্গের অদর্শনে বিভাণ্ডক মুনির খেদ। হে রাম, সুমন্ত্র বলেন শুন রাজা দশরথ, লোমপাদ নিকটে বুড়ির বাক্য যত। বুড়ি বলে লোমপাদ শুন বচন, ভুলাইয়া আনিয়াছি মুনির নন্দন। যদি শাপ দেন কোপে বিভাণ্ডক ঋষি, রাজ্য সহ আপনি হইবা ভস্ম রাশি। তার ঠাঁই যদি তুমি পাবে পরিত্রাণ, পথেতে করিয়া রাখ বিহিত বিধান। স্থানে স্থানে মহিষ গো রাখ সত্বর, গীত বাদ্য নৃত্যোৎসব হৌক বিস্তর। গীত বাদ্য দেখিয়া তখনি তপোধন, যত ক্রোধ জন্মে তাকে হবে বাসরণ। বুড়ির বচন রাজা না করিল আন, পথে পথে করে গ্রাম বড় বড় স্থান। শ্রী ঋষ্যশৃঙ্গের গ্রাম বলি তার নাম, সর্বস্ব জ্যোতিপুরী দিব্য দিব্য গ্রাম। ঋষ্যশৃঙ্গ রহিলেন লোমপাদ ঘরে, বিভাণ্ডক তপ করি গেলেন কুটিরে। আর দিন দূর হইতে শুনে বেদধ্বনি, সেদিন না শুনে স্তব ব্যস্ত হইল মুনি। আকুল হইয়া মুনি দাঁড়াইল তথা, কান্দিয়া বলেন বাচা ঋষ্যশৃঙ্গ কথা। তপস্যাতে শ্রান্ত হয়ে আইলাম ঘরে, হেথা আসি কহ কথা দুঃখ যাক দূরে। বলিতে বলিতে গেল কুটিরের দ্বারে, পুত্র পুত্র বলি ডাকে পুত্র নাই ঘরে। কমণ্ডলু আছাড়িয়া ফেলে ভূমি তলে, অজ্ঞান হইয়া মুনি পড়ে বৃক্ষ মূলে। ক্ষণেক রহিয়া জ্ঞান পাইলে কমুনি, কথা ঋষ্যশৃঙ্গ বলি ডাকয়ে অমনি। অপত্যের স্নেহ সম নাহিক সংসারে, যাহাকে দেখেন মুনি জিজ্ঞাসেন তারে। মুনি বলে আছ বনে যত তরুলতা, দেখেছ তোমরা মম পুত্র গেল কোথা। মৃগ পশু পক্ষীরে লাগিল শুধাইতে, তোমরা দেখেছ ঋষ্যশৃঙ্গেরে যাইতে। কান্দিয়া কান্দিয়া মুনি শোকেতে সুধান, কার এ গ্রাম খানি কহ বিদ্যমান। জড় হাত করি প্রজাগণ কহে বাণী, ঋষ্যশৃঙ্গ মুনিবর ইথে রাজা তিনি। লোমপাদ তারে কন্যা দিয়াছে কৌতুকে, গ্রাম পশু অশ্ব গজ দিয়াছে যৌতুকে। এই কথা কহিলেন যত প্রজাগণ, ক্রোধ মন গেল মুনি অতি হৃষ্ট মন।
সংসার করিতে পুত্র করিয়াছে সাধ, পুত্রের কুশল শুনি খণ্ডিল বিষাদ। মুনি ভাবে পুত্রক অজের নন্দন, ঋষ্যশৃঙ্গ করিবেন যজ্ঞ আরম্ভন। নিমন্ত্রণ হইবেক মম সে যজ্ঞেতে, সেই কালে দেখা হবে পুত্রের সহিতে। এতেক ভাবিয়া মুনি গেল নিজ বাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ? যদি আমার এই রামায়ণ পাঠ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে গিয়ে জয় শ্রীরাম লিখবেন, আর আমার এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।